আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার একটা হালাল রেস্টুরেন্টে, shahi restaurant. আমাদের চন্দ্রগঞ্জের শাহি রেস্টুরেন্টের কথা মনে পড়ে গেল। তো এই শাহি রেস্টুরেন্টে আজকে ফাদার্স ডে উপলক্ষে স্পেশাল বুফে ডিনারের ব্যবস্থা আছে। হেরে আমি হাসান ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন আপনাকে কল করা উচিত ছিল আমার, বাট আমি ভুলে গেছি। তো চলেন দেখি এখানে বুফে। আচ্ছা, উইকেন্ড স্পেশাল বুফে 20 টাকা। দেখি 20 টাকার বুফে এখানে কি কি খাওয়া পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, চলো চলো চলো। এখানে খুব সুন্দর হাতি, এটা সম্ভবত ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ইন্ডিয়ান হালাল। হ্যাঁ, thank you. দেখেন ভেতরে খুবই চমৎকার অ্যারেঞ্জমেন্ট। জিলাপি, আহা, জিলাপি দেখলেই কলজা লতলত করে খাওয়ার জন্য। হ্যালো, এখানে হলো শাহি রেস্টুরেন্টের শাহি জিলাপি, শাহি কম্বো $14। আচ্ছা, এই হলো তাদের মেনুটা বাবা একটু বসো, বাবা একটু আসতেছি। এই হলো মেনু। অ্যাপিটাইজার দেখেন, ডাল পুরি থেকে শুরু করে 12 টাকা 16 টাকা। এই দেখেন, আবার মেন মিট ডেলাইট দেখেন, গোট কর্মা $20, মানে কোরমা, ছাগল বিরিয়ানি $20, পায়া $20, মোটামুটি 14-15। বার্গার হলো একটা $8, $10। তো আজকে বুফের 20 টাকা। দেখি কি কি খাওয়া এখানে বিভিন্ন। এটা মনে হয় ধনিয়া পাতার কোনো বত্তা টত্তা হবে। এটা হলো পারি চাট, জিনিসটা কি একটু দেখাই। হ্যাঁ, এটা হলো যে ছোলা দিয়ে বিভিন্ন পারি চাট বানানো। আর এটা হলো পাকুড়া। পাকুড়া 10টায় বন্ধ, আমরা 9টার দিকে আসছি, এই জন্য একটু কম। এটা হলো চিকেন টিক্কা, কয়টা আইটেম? 3টা আইটেম হলো। আর এটা হলো বিফ নুডলস, আর এটা হলো চিকেন কারাহি, আচ্ছা চিকেন কড়াই, চিকেন কড়াই। আর এটা হলো বাটার চিকেন, দেখতে মোটামুটি লোভনীয় লাগতেছে। আর এটা হলো ছাগল বিরিয়ানি। ছাগল বিরিয়ানি নর্মালি $20, এখন এখানে আজকে বুফে হলো $20, তার মানে বুফে খাওয়াটা অনেক ইজি। আর এদিকে আমার পছন্দের লেডিস ফিঙ্গার, চনা বুট দিয়ে এখানকার তরকারিটা। আর এটা হলো নান, আর এদিকে হলো ভাত ডাল, ভাত আর সোনা ডাল। আর এটা হলো মোটামুটি পায়া, ছাগলের পায়া, মোটামুটি খুবই লোভনীয় লাগতেছে। আর এটা হলো নেহারি, গরুর নেহারি, গরুর নেহারি। তো মোটামুটি বিশাল অ্যারেঞ্জমেন্ট। কয়টা আইটেম আমি তাহলে একটু বলি। $20, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আইটেম।
তুমিও নাও।
আচ্ছা, তোমার যা ইচ্ছা তা খাও, সমস্যা নাই। কোনটা দিয়ে শুরু করবে তুমি?
তুমি ওখানে,
হ্যাঁ,
তুমি তুমি নাও, তুমি নিচ্ছ না।
আচ্ছা দেখি, আমিও প্লেট নিয়ে আসবো।
অবশ্যই। আর প্লেট তুমি।
তো কি খাওয়া যায়, মানে আমি বুফেতে আসলে আমার মানে তখন খাওয়া হয় না, কি খাবো না খাবো এটা নিয়ে চিন্তা করতে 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 দেখা যায় যে খাওয়াই হয় না। এখন বুফে আসলে মনে করেন যেহেতু $20 যাই খাই $20 একটু বেশি খাওয়ার একটা টেন্ডেন্সি থাকেই। তো সবগুলো আইটেম থেকে একটু একটু নেবো আমি, দেখি আমি কী কী নেই সেটা একটা প্লেটে দেখাবো আপনাদেরকে। বউ কী দিয়ে খাওয়া শুরু করি বলো তো? এত এত আইটেম,
আমি সবকিছু থেকে একটু একটু নিচ্ছি, যেটা ভালো।
তুমি কী কী নিতেছ?
সবকিছু থেকেই নিচ্ছি যেটা ভালো লাগে।
সব কিছু থেকে একটা একটা নেবা?
যেটা।
আচ্ছা আমি, ও না, আমি সাদা ভাত, আচ্ছা সাদা ভাতটা তো বাসায় খাই, তাও বিরিয়ানি দিয়ে শুরু করি। আচ্ছা একটু বিরিয়ানি নিলাম, তারপরে বিরিয়ানির সাথে একটু ভেন্ডি ভাজি নেই। আচ্ছা বিরিয়ানি নিলাম, ভেন্ডি ভাজি নিলাম, আর হলো ছোলা নিলাম। আর এখন এখানে পায়া নেই, আপাতত এই 5টা দিয়ে আমি শুরু করি। আচ্ছা তো এই হলো আমার খাবার। 14টা আইটেম থেকে কয়টা নিছি? একটা দুটা তিন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা আইটেম নিছি। 14টা আইটেমের মধ্যে আমি 5টা আইটেম নিছি। দেখা যাক এগুলো দিয়ে শুরু করি। কাঁচামরিচ খোঁজ নিয়ে, কাঁচামরিচ থাকলে আরও মজা করে খাওয়া যাবে আশা করি। দেখেন খাবারগুলো খুবই লোভনীয় লাগতেছে। তো এদের জায়গাটা বড় আছে, মোটামুটি অনেক বড় জায়গা জুড়ে রেস্টুরেন্টটা, বিভিন্ন প্রোগ্রামও করে। আজাদ ভাই যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনারা যে হালাল জায়রো কিং করবেন প্যাটেল ব্রাদার্সের পাশে বা ইউনিভার্সিটি ড্রাইভের সাথে, এরকম এই যে এরকম পাশেই মানে ছোটোখাটো পার্টির আয়োজনের জায়গা থাকবে। তো এখানে ডেজার্ট কোনো আইটেম চোখে পড়ে নাই, এটা একটা দিক আমার চোখে পড়ে। আচ্ছা মনে হয় এদিকে মনে হয় ডেজার্ট আইটেম আছে। ও হ্যাঁ, ডেজার্ট আইটেম এখানে। এটা হইলো আপনার কি জানো এটার নাম, পিরিনি বা কি, খুবই লোভনীয়। আর আমি ভাবছিলাম ডেজার্ট আইটেম নাই, আর এটা হলো ক্ষীর। অসাধারণ, মানে অসাধারণ, খুবই লোভনীয় লাগতেছে দেখতে। কেউ আসতে চাইলে এখানে আসতে পারেন। এখানে এদের অ্যাড্রেস, এই যে নাম্বারটা দিয়ে দিলাম, এদের অর্ডার দেওয়ার জন্য এই নাম্বারটা। আর এই যে অ্যাড্রেসটা দেখে নেন, এটা হলো লডার হিল, আসলে আমার বাসার কাছেই। হ্যাঁ, এই যে অ্যাড্রেসটা দেখে নেন, 4465 North University Drive, Lauderhill.
FL 33351। আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। হ্যাঁ, ওইদিকে খেলা চলতেছে। ও আরেকটা আইটেম দেখাতে ভুলে গেছি, স্যুপ। মোটামুটি তাহলে 14, 15, 16, 16-17টা আইটেম হলো বুফেতে। এবং মোটামুটি ওনাদের সার্ভিস খুবই ভালো, খুবই খুবই ওয়েলকামিং অ্যাটিটিউড। সাধারণত এটা খুব কম দেখা যায় ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে, বাট ওনারা যথেষ্ট সাপোর্টিভ, কোঅপারেটিভ। আরেকটা বিষয় যেটা আমার দেখলাম, যেমন ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো গেলে মানে ইন্ডিয়ান সংস্কৃতির অনেক কিছুই থাকে, যেমন ওই যে মূর্তি বা এই জিনিসটা এখানে নাই, এটাও একটা ভালো লাগার কারণ। আর যথারীতি আমার কাঁচামরিচ, মোটামুটি কাঁচামরিচ চাইছে, অনেকগুলো কাঁচামরিচ দিছে, মানে এইটা দিয়ে খুব মজা করে খাওয়া যাবে, একদম মানে ঝাল কাঁচামরিচগুলো। কাঁচামরিচ পাইলে আমার খাওয়ার টেস্টটা এমনিতেই বেড়ে যায়।
চুপ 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 চুপ।
তো খাবারটা খেয়ে একটু রিভিউ দেবে কীরকম, মানে গোস্তটা খুবই সফট, সফট মানে হলো নরম।
দুইটা এখান
আলহামদুলিল্লাহ খুবই সফট গোস্তটা।
দুইটা দিবে। এটা বাবার জন্য, এটা আমার জন্য। ওকে,
আর পায়া যেটা খুবই নরম করছে পায়াটা যথেষ্ট।
কারণ আমার এটা আমার, নো, এটা আমার, এটা বাবার ওকে মামা।
আর ভেন্ডিটা, ভেন্ডি দেওয়া বিরিয়ানি খারাপ না কিন্তু।
মামা
সব কিছু মিলিয়ে $20, প্রায় 16-17টা আইটেম, হালাল খাবার, মজার খাবার। আলহামদুলিল্লাহ শুক্রিয়া, মানে এখানে আসতে পেরে আজকে শুক্রিয়া।
আচ্ছা, একটু ঠান্ডা হোক দিব।
মূলত আমার বউ ফাদার্স ডে উপলক্ষে আমাকে টিপ দেওয়ার জন্য নিয়ে আসছে, যদিও বাকি বাসা গিয়ে টাকা দিয়ে দিবে, এখন আমার পকেট থেকে দিতে হবে।
আমাকে স্যুপ দাও, স্যুপ স্যুপ। মামা, তোমার এটা দাও, নুডলস।
আবার মরিচ ভর্তাও আছে মোটামুটি।
হুম, লাগবে না, খাবে।
সব কিছু মিলে যেমনটি চান তেমনটি, মানে আমার কাছে খুবই ভালো লাগছে।
দুইটা বাটি, দুইটা দুইটা বাটি,
আমি নিজেও নিজেকে রেকমেন্ড করতেছি, অন্তত মাসে একবার এখানে আসবো, আপনারাও আসতে পারেন।
দুইটা
তোমার ফুড রিভিউ হলে এবার বন্ধ করো।
হ্যাঁ, বন্ধ করবো?
ফুড রিভিউ শেষ হলে বন্ধ করো।
ও একটা তথ্য ভুল শেয়ার করছি, এই রেস্টুরেন্টের মালিক হলো একজন পাকিস্তানি, সেই জন্য আসলে সব কিছু হালাল। তো ভিডিওটা শেষ করব, শেষ পর্যন্ত যেটা বলবো, ফ্লোরিডার ফোর্ট লডারডেলের সানরাইজ সিটিতে নিউ ইয়র্ক এবং নিউ জার্সির যে হালাল জায়রোকিং, তারা তাদের প্রথম ব্রাঞ্চ ওপেন করবে জুলাইতে। আশা করি সেটাও এত সুন্দর হবে, খাবার দাবার আরও টেস্টি হবে। আপনাদেরকে ডেট জানিয়ে দেবো, প্রথম দিন খাবার ফ্রি দেওয়া হবে, আপনারা সবাই আসবেন। আর এখানে $20 বুফে যে যতটা আইটেম সেটা কেমন হলো জানাবেন। আর আরেকটা বুদ্ধি একটু দিবেন যে কোন সিস্টেমে খাইলে বুফেতে বেশি খাবার খাওয়া যায়। আমরা একজন বলছে যে বুফের খাবার 1-1.5 ঘন্টা ধরে বসে বসে খাইতে হবে, এত সময় তো আসলে খাওয়ার পেছনে দেওয়ার সুযোগ নাই। আর কোন কোন তরিকাতে বুফের বেশি খাবার খাওয়া যাবে এটা একটু আপনারা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।